দর্শক, ভোটের মাধ্যমে বিপুল মানে পরাক্রম দেখিয়ে বিএনপি এবারের নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করল। অর্থাৎ সংবিধান সংশোধন সহ যা যা করা দরকার সব কিছুই বিএনপি একাই করতে পারবে সংসদে। এর আগে আওয়ামী লীগের একক সংখ্যাগরিষ্ঠতা, নিরঙ্কুশ বিজয়, এই ব্যাপারগুলো আমরা দেখেছিলাম দু হাজার নয় সালে। এই যে ঘটনা ঘটল, বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা পেল এবং সেখানে বলা হচ্ছে, গতকালকে নির্বাচনের থেকেই আলোচনা হচ্ছে যে এই নির্বাচনে আওয়ামী লীগের বিপুল সংখ্যক ভোটাররা ভোট দিয়েছেন এবং বিএনপির পক্ষে তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। সেই কারণে বিএনপির এই বিজয়টা আরও বেশি নিশ্চিত হয়েছে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তা পাওয়াটা তাদের জন্য সম্ভব হয়েছে এই আওয়ামী লীগের ভোটারদের সাপোর্টের কারণে। এই আলোচনা যখন চলছিল তখন সেই আলোচনা একেবারে গরম গরম থাকতেই একটা বড় উদাহরণ তৈরি হলো পঞ্চগড়ে। পঞ্চগড় সদরে বিএনপির নেতা একটা উদাহরণ তৈরি করলেন। বিজয়ের পরেই পরের দিন সকালে তিনি স্থানীয় আওয়ামী লীগের অফিসে যে তালা মেরে রাখা হয়েছিল সেই তালা খুলে দিলেন এবং আওয়ামী লীগের অফিস অবমুক্ত করে দিলেন এবং গণতন্ত্রে সবাই রাজনীতি করতে পারবে সেই সংস্কৃতি চালু করার একটা উদাহরণ তৈরি করলেন। কি হচ্ছে পঞ্চগড়ে, চলুন একটু ঘুরে আসি পঞ্চগড় থেকে। এই অসাধারণ দৃশ্যটা বাংলাদেশের রাজনীতিকে পাল্টে দেবে কিনা সেটাও আমরা একটু বুঝে দেখব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। পঞ্চগড়ে অসাধারণ একটা দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। আওয়ামী লীগের অফিস খুলে দিয়েছেন স্বয়ং বিএনপি নেতা। যে বিএনপির বিরুদ্ধে গত দেড় বছরে অনেক অভিযোগ ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেক অভিযোগ আমরা শুনেছি যে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিপীড়ন, নির্যাতন, মামলা, এই ব্যাপারগুলো বিএনপি সব থেকে বেশি করেছে। সেই অভিযোগগুলোর পরে ভোটের মাঠে এসে আমরা অন্য দৃষ্টান্ত দেখেছি। এবার ভোটের পরদিনই যে দৃষ্টান্ত স্থাপিত হলো সেটা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক পদক্ষেপ হিসেবেই দেখছেন। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে শুরু করেছে এ সংক্রান্ত একটি ভিডিও এবং নিউজ। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যমেও এই খবরটা উঠে এসেছে। গণমাধ্যম সমকালের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, ভোটের পর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগে আওয়ামী লীগ অফিসে তালা খুলে দিলেন বিএনপি নেতা। এই ব্যাপারে ভিডিও ছড়িয়ে পড়েছে এবং সেই ভিডিওগুলোও আমরা আপনাদেরকে একটু দেখাতে পারি, সামান্য একটু, যে এই ভিডিওটা একটু দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন যে এই ঘটনাটা কারা ঘটিয়েছেন।
আমাদের চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন। সেই আমরা চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে তিনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই যে ঘটনা ঘটলো, সেই ঘটনার মূল খবরে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনের পরে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের একটি দলীয় কার্যালয়ের তালা খুলে দিয়েছেন পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধান। শুক্রবার সকালে, আজকে সকালে সদর উপজেলার চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগের অফিস খুলে দিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দেন বিএনপির এই নেতা। এদিকে আওয়ামী লীগের এই কার্যালয় খুলে দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা রকমের মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়। ভিডিওতে চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান বুলেটকে বলতে শোনা যায়, সদর উপজেলা বিএনপির সভাপতি জননেতা আবু দাউদ প্রধান প্রথম প্রথম যে কাজটি করেছেন আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের সংগঠন চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজ তিনি আজ তালা মুক্ত করে দিলেন। ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেনকে বলতে শোনা যায়, আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে, সেখান থেকে যেন আমাদের রক্ষা করা হয় এই অনুরোধ জানাচ্ছি আমার মামা আবু দাউদ প্রধানের কাছে। সাবেক ছাত্রলীগ নেতা আনিসুজ্জামান স্বপনকে বলতে শোনা যায়, বাংলাদেশের পতাকা ও মুক্তিযুদ্ধ নিয়ে যদি কেউ সিনিমিনি খেলার চেষ্টা করে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই পরাজিত শক্তিকে আবারও নস্যাৎ করব। দলমত নির্বিশেষে সবাই আমরা এলাকায় থাকতে চাই। বিএনপি নেতা আবু দাউদ প্রধানকে বলতে শোনা যায়, কিছুক্ষণ আগে আমি শুনলাম আওয়ামী লীগ অফিসে তালা দেওয়া আছে, আগে জানলে আগেই ব্যবস্থা নিতাম। দীর্ঘ আঠারো বছর পর আমাদের বিজয় হয়েছে। স্বাধীনতার উভয় পক্ষের শক্তিগুলো এক হয়ে ম্যান্ডেট দিয়েছে, যার কারণে আমরা রেকর্ড পরিমাণ জয় ভোট পেয়েছি সারা দেশে। আমি উভয় দলের নেতাকর্মীদের বলবো, প্রত্যেক দলে কম বেশি দুষ্ট প্রকৃতির লোক আছে, তাদেরকে দল থেকে বহিষ্কারের নির্দেশ আছে আমাদের। কোনো অবস্থাতেই আমাদের এলাকার শান্তি শৃঙ্খলা কেউ যেন ভঙ্গ করতে না পারে। আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক আপনারা, আপনারা কোনো প্রকার অন্যায় করবেন না। আপনাদের গায়ে কেউ যদি কোনো আঁচড় দেয় আমাকে জানাবেন, কোনো অন্যায়কারীকে আমি প্রশ্রয় দেব না। এই বিষয়ে জানতে চাইলে বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন বলেন, এই এই অফিসটি জামাতের লোকেরা তালাবদ্ধ করে রেখেছিল। আজ আমরা আবু দাউদ প্রধানসহ এলাকার মানুষ অফিসটি খুলে দিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। এই অফিসটি আপাতত আমরা মুক্তিযোদ্ধারা বসবো, আওয়ামী লীগের কোনো কার্যক্রম আপাতত এই অফিস থেকে হবে না। সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধান বলেন, এটা আমার দলের সিদ্ধান্ত নয়, এলাকায় শান্তি বজায় রাখতে আওয়ামী লীগের অফিস খুলে দিয়েছি। এর আগে জামাত এই অফিসটি তালাবদ্ধ করে রেখেছিল। অর্থাৎ জামাত পঞ্চগড় সদরে যে অফিসটা তালা মেরে রেখেছিল সেই অফিস বিএনপি নেতা খুলে দিলেন। অনেকেই অতি অতি চরমপন্থী অনেকেই এটার সমালোচনাও করছেন যে বিএনপি আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করছে, কাজ করছে, কিন্তু বেশিরভাগ মানুষই এই ঘটনার প্রশংসা করছেন এবং প্রশংসা করে একটা ইঙ্গিত দিচ্ছেন যে বাংলাদেশে এই যে রাজনীতি, মানে সহযোগিতা এবং সহমর্মিতার যে রাজনীতি, এই রাজনীতি এবং ইনক্লুসিভ যে রাজনীতি, সেই রাজনীতি তৈরি হওয়া দরকার, সেই রাজনীতির উদাহরণটা দরকার এবং এই রাজনীতি হলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া খুব বেশি সহজ হবে, যাতে করে স্বাধীনতা বিরোধী পরাজিত শক্তিরা উল্লম্ফন করতে পারবে না এই দেশে। এবারের ভোটে একটা ফয়সালা বোধহয় হয়েই গেছে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষে এবং মুক্তিযুদ্ধের পক্ষে। মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা প্রশ্নে বাংলাদেশের মানুষ ছাড় দিতে রাজি নয়। দর্শক, আপনার মন্তব্য।